এই দেখুন, আজ এত মনে হয় রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এত ভালো লাগছে। বৃষ্টি সকালবেলা উঠেই দেখি কি বৃষ্টি, এই বৃষ্টির অপেক্ষাটা করছিলাম। এবারে গরমটা খুবই কষ্ট হচ্ছিল সবারই, দেখলাম এইবারের গরম। আর এই বৃষ্টি দেখে এত আনন্দ লাগছে, সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। কি সুন্দর। এখন আমাদের ছাদগুলো ভিজে গেছে একদম, এইখানটা একটু জল জমে গেছে, এটাকে একটুখানি খোঁচা মারতে হবে জলটা পাস করার জন্য। ওয়েদারটা দেখুন, এখানে যদি দুদিন বৃষ্টি হয় না, ঠান্ডা করে দেবে। এইরকম খুব ভালো লাগছে। এই ছাদে উঠে এসেছি এই বৃষ্টি দেখার জন্য। চা করছিলাম, চা করতে করতে না একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন রাস্তাটা, খুব ভালো লাগছে এখানটা দেখছি। এই দেখুন রাস্তা, কি ভালো লাগছে বৃষ্টি। ছোটবেলা একটা গান বলতো, তাই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। এত খুশি হচ্ছি, এত আনন্দ লাগছে আপনাদের কি বলবো। এই দেখুন গাছের পেঁপেগুলো দেখুন। এই গাছটা যতবার কাটতে যাচ্ছি ততবারই বাধা পড়েছে। কেন বলছি, এই গাছে যখন ফুল হয় না, সেই একদম গায়ে গায়ে লেগে আছে গিজি গিজি যে ফুল, সেই রকম ফুল হতো গাছটা। তা গাছ তখন বল ভাবতাম যে এটা তোমার ওই ফল ওই রকম গাছ নয়, অতএব হবে না আর কি, ঝরে পড়ে যাবে, এইটা ভাবতাম। বলে কাটতে যাচ্ছি, ওমা দেখি একটা পাখি এসে বাসা করলো। কেন কাটতে যাবো গাছটাকে, বাসা করলো। তখন মায়া লাগলো, ছেড়ে দিলাম, বাসা করলাম না। তখনও কিন্তু ফল হয়নি, ফুলই আছে। বেশ, তখন বাচ্চাগুলো একটা তো কি বলবো ডিম হলো, কিন্তু কোনো অন্য কোনো পাখি এসে মনে হচ্ছে ডিমগুলো খেয়ে নিয়েছে, হলো না। তার বেশ কিছুদিন হবে, তার মধ্যে দেখলাম যে পেঁপেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। বড় হতে তখন ভাবলাম যে না, এই গাছটা তাহলে এইরকম, এর পেঁপেগুলো হচ্ছে এরকম জাতের বলে আর গাছটাকে কাটলাম না। নাহলে দুবার গাছটাকে কাটতে যাবো যাবো করছে, এর ফুলগুলো একদম সে গিজি গিজি দেখা যাচ্ছে না মনে হয়। এখন দেখছি অনেক পেঁপে ধরেছে। এই পাখি বাসা করেই আমাদের কি বলবো কাটতে ঠাকুরই যেন বারণ করলো যে না গাছটা কাটিস না। এইরকম এত গিজি, এই এই গাছটাও ঠিক তাই, ওরকম গায়ে গায়ে ছেপে যেন না, সেটা দেখিনি, নাহলে কেটে দেবো। এরকম কত এগুলো সব নতুন করে লাগানো হয়েছে। টগর গাছটা একটুখানি এত বৃষ্টি হয়েছে ঝুলে পড়েছে, একে একটুখানি বেঁধে দিতে হবে, এবার ফুল হবে। বৃষ্টি জল পাচ্ছিল না, অনেকগুলোই গাছ লাগিয়েছি, জবা গাছ, কারি পাতা, নতুন করে সব লাগানো। বৃষ্টি হচ্ছে কিনা। এই দেখুন এই গাছটাকে ওই যে লাল কলকে ফুলের মতো হয়, এটাকে বেঁধে দেবো। ওই বাঁধা আছে, এটা একটু আটকে দিতে হবে, ঝুলে গেছে গাছটা। যখন আমার বিয়ে হয়ে যখন আমি আসি, নাইনটি সিক্সের কথা বলছি, তখন কিন্তু এই বৃষ্টির অপেক্ষা করতে হতো না। এই সময় বৃষ্টি, সেই সেপ্টেম্বরে শুরু হতো বৃষ্টি। পুরো গরমকালটা আমরা খুব কষ্ট পেতাম, কিন্তু এত গরম পড়তো না, হয়তো কুলার চলতো। এখানে এই যে কলা গাছ। কিন্তু এখন তোমার দেখছি কলকাতার মতোই আষাঢ় মাসে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। এই দু বছর তিন বছর ধরেই আমি দেখছি। তারপর আমি অবশ্য ছিলাম না, তখন বৃষ্টি হতো কি না বলতে পারছি না। কিন্তু এই একটা পেঁপে গাছ দেখুন, আপনাদের দেখাই, এটা কিন্তু যেমন পেঁপে হয় ছাড়া ছাড়া দেখতে পাচ্ছি, একটা একটা করে হয়েছে, এবার একটা একটা করে যাবে। তা এই এবারের গরম এত কষ্ট লাগছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে কি না কেন আগের মতো, কিন্তু এখন দেখছি যে এই বৃষ্টিটা দু তিন দিন ঠান্ডা থাকবে, তবে সেই গরমের তাপটা আস্তে আস্তে কমে যাবে, এত গরম আর থাকবে। এই দেখুন কুঁড়ি গাছ কতবার কেটে কেটে খেয়ে নিয়েছি, বাজার থেকে কুঁড়ি গাছ আনা হয়েছিল, ওই ডাঁটাগুলো লাগিয়ে দিয়েছিলাম, এর মধ্যে বীজাও হয়েছিল, এত হয়েছিল, অনেকবার কেটে খাওয়া হয়ে গেছে। তুলসী ছোটো ছোটো সব কারি পাতা গাছ, বেলপাতা সব লাগিয়েছি, অনেকগুলো ফুল গাছে দেখুন শিউলি, এইসব লাগানো। এবার বৃষ্টি হচ্ছে না, তাড়াতাড়ি বাড়বে, অনেক রকম আছে, শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তুলসী গাছটা গরমে সহ্য করতে পারিনি, একটা ছোট চারা বেরিয়েছে, আর এবার আমি নিয়ে আসবো আর একটা চারা। এই দেখুন আমার ভূষাল যেখানে ছিল সেখান থেকে শিবলিঙ্গকে আমি এখানে এনে রেখেছি, কেন শাশুড়ি মায়েরও শিবলিঙ্গ আছে, সেটা ঘরে আছে, এখানে জল দিই সুবিধা হয়। কচু গাছ লাগিয়েছি, এই কচু লাগিয়েছি, সব হয়েছে। এখানেও পুঁই শাক, এইসব ডাঁটা লাগে। জাম গাছও একটা ছোট্ট দেখছি শাশুড়ি মা লাগিয়েছিল, ওই ছোট হয়েই আছে। এখানেও আছে দেখুন, এটাও পাকা কলা গাছ, ভূষালটা কিনেছিলাম, এটাও আস্তে আস্তে বৃষ্টির জল এবার পড়ছে, বাড়বে। জায়গা নেই এখানে, জায়গা নেই, নানা রকম গাছ লাগানোর জায়গা নেই, যতটুকু আছে তার মধ্যে একটু লাগাতে ভালো লাগে, লাগাই।
এই হচ্ছে হ্যান্ড টবটি কাটা দিলাম। খুব বৃষ্টি এখনো ঝিরিঝিরি করে পড়ছে, খুব ভালো লাগছে। আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করলো, এই আর কি।